আপনিও কি সেই ব্যক্তিদের মধ্যে একজন যারা কফি ছাড়া দিন শুরু করার কথা ভাবতে পারেন না? সম্ভবত কারণ ক্যাফিন একটি হালকা উদ্দীপক যা শক্তি এবং সতর্কতা বাড়ায়। আপনি যদি একজন কফি বা চা প্রেমী হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ক্যাফেইন নামক এই উদ্দীপকটি কফি, চা, শক্তি পানীয় এবং কিছু ওষুধে পাওয়া যায়। এটি ক্লান্তি দূর করতে সাহায্য করে, তবে এটি অতিরিক্ত গ্রহণ ক্ষতিকারক হতে পারে। FDA বলছে প্রতিদিন প্রায় 400 মিলিগ্রাম, এটি 4 থেকে 5 কাপ কফি, সুস্থ প্রাপ্তবয়স্কদের জন্য নিরাপদ। US স্বাস্থ্যমন্ত্রীর মতে, আপনার ক্যাফেইন গ্রহণের বিষয়ে সতর্কতা অবলম্বন করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ অতিরিক্ত সেবন উদ্বেগ, অনিদ্রা এবং এমনকি হৃদরোগেরও কারণ হতে পারে। ক্যাফিনের কিছু স্বাস্থ্য উপকারিতাও রয়েছে, যেমন নির্দিষ্ট ধরনের মাথা ব্যথার চিকিৎসা করা, অকাল শিশুদের চিকিৎসায় সাহায্য করা এবং অ্যাথলেটিক পারফরম্যান্স বাড়ানো। তো আপনার প্রিয় কফিতে কত ক্যাফিন আছে? চটপট দেখে নেওয়া যাক। ব্রুড কফিতে 250 ml 80 থেকে 100 মাইক্রোগ্রাম ক্যাফেইন পাওয়া যায়। ঠান্ডা ব্রু 350 ml 153 থেকে 338 মাইক্রোগ্রাম ক্যাফেইন হয়ে। ইনস্ট্যান্ট কফি 250 ml প্রায় 62 মাইক্রোগ্রাম এ পাওয়া যায়। এসপ্রেসো 30 ml প্রায় 63 মাইক্রোগ্রাম ক্যাফেইন রয়েছে। ডিক্যাফ 250 ml প্রায় 2 মাইক্রোগ্রাম ক্যাফেইন রয়েছে। যদিও ক্যাফেইন শক্তি বাড়ায়, তবে এটি অতিরিক্ত পরিমাণে গ্রহণ করা স্বাস্থ্যের জন্য ভালো নয়। তাই ভেবে চিন্তে নির্বাচন করুন এবং পরিমিতভাবে উপভোগ করুন। আপনি যদি এই তথ্যটি দরকারি বলে মনে করেন তবে আরও স্বাস্থ্য টিপসের জন্য লাইক এবং সাবস্ক্রাইব করুন।